হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি বলবো, ইন্ডিয়া যদি বাংলাদেশকে বিদ্যুৎ না দেয় তাহলে বাংলাদেশের অবস্থা কেমন হতে পারে? আসলে কি বাংলাদেশে বিদ্যুৎ সংকট হতে পারে, বা বিকল্প কিভাবে বাংলাদেশ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? আপনারা সবাই জানেন বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্র আছে অনেকগুলো, সেগুলো চালু করতে হবে। এগুলো চালু করার জন্য অনেক বেশি কয়লার প্রয়োজন। ইন্ডিয়া যদি বাংলাদেশকে বিদ্যুৎ না দেয় তাহলে বাংলাদেশের উচিত কয়লা আমদানি করা, কয়লা আমদানি করে বিদ্যুৎ উৎপন্ন করা। আমাদের নিজেদের দেশেই অনেক বিদ্যুৎ কেন্দ্র আছে, এইগুলো যদি সবগুলো চালু করা যায় তাহলে আরও আমাদের বিদ্যুৎ বাইরেই আমরা রপ্তানি করতে পারবো, ঠিক আছে। আর দ্বিতীয়ত, চীন থেকে বিদ্যুৎ আমদানি করা যায়, তার থেকেও চীন থেকে আরও কম টাকায় বিদ্যুৎ আমদানি করা যাবে আমার মনে হয়। ইন্ডিয়া চায় আওয়ামী লীগকে, যাতে তাদের যে হিন্দু জনগোষ্ঠী আছে তারা অনেক ভালো থাকুক। কিন্তু তারা হয়তো জানে না কোনো সময় বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হয় না। সবশেষ একটা কথা বলি বন্ধুরা, ইন্ডিয়া যদি বিদ্যুৎ নাও দেয় তাও হয়তো আমাদের তেমন একটা ক্ষতি হবে না, যদি আমাদের দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলো চালু করা যায়। আমাদের দেশে কয়লার অভাবে বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ হয়ে রয়েছে। আমাদের দেশে প্রকল্পের অভাব নাই, কিন্তু সে প্রকল্পটা চালু করে না, তারা শুধু প্রকল্পই করে যায়, কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করে তো রেখে দেয়। এই বিদ্যুৎ কেন্দ্রগুলো যদি চালু হয় ইনশাআল্লাহ আমাদের আর কারো দিকে তাকানো লাগবে না, আমাদের নিজেদের দেশেই বিদ্যুৎ এত পরিমাণ উৎপন্ন হবে যে আমরা নিজেরা আরও বাইরে রপ্তানি করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুকে, ভালো একটা কমেন্ট করুন। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।